আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা যারা ক্যাট শিখতে চাচ্ছেন নতুন তাদের জন্য, একদম নিউ, যারা অনেকেই ঘরে বসে ক্যাট শিখতে চাচ্ছেন পাচ্ছেন না, তো তাদের জন্য ছোট্ট একটা ভিডিও, বেসিক টি শার্ট। একটু সবাই মন মন দিয়ে দেখবেন এবং কি এটা যদি দেখতে পারেন তাহলে আপনি প্যাটার্ন প্যাটার্ন বানানো শিখতে পারবেন। হুম, আমার এটা হচ্ছে যে মর্গান ক্যাট, আমি একটা মেজারমেন্ট শো করাইছি, দেখেন এই মেজারমেন্টের ভিতরে সমস্ত কিছু আছে, লেন্থ, চেস্ট যা কিছু আছে সব। তো আমি এটা আপনাকে আপনাদেরকে দেখাবো। তো চলুন প্যাটার্ন দেখি, প্যাটার্ন করি, তারপর আমি অনেক কিছু বুঝিয়ে দেবো। আপনারা লাস্টে আমি অনেক কিছু বলবো, সেটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আগে প্যাটার্নটা করি, তারপর প্যাটার্নটা ওকে করার পরে লাস্টে মেজারমেন্ট সম্পর্কে অনেক কিছু বলবো, যেটা নতুন যারা তাদের জন্য সুবিধা হবে বুঝতে। তো এটা হচ্ছে যে আমার মর্গান প্যাটার্ন ক্যাট চ্যাপ্টার। তো এখানে আমি একটা নিউ নিউ মডেল মানে নিউ নিউ একটা ফোল্ডার করব। ফোল্ডার বলতে যে স্টাইল ওই স্টাইলের নাম, বেসিক টি শার্ট। যদি নাম থাকে তাহলে আপনি নাম দিয়ে দেবেন, তো সেটা আপনাদেরকে বোঝানোর জন্য। তারপরে যে এই যে মাউসের যে লাল আইকন, এটা আপনারা ফলো করবেন, এটা কোথায় কোথায় আমি নেই। এই যে দেখেন একটা টোস লইছি, তারপর আমি একটা বক্স নেব। এই বক্সটা হচ্ছে যে এই যে একটা বক্স নিলাম, কারণ এটা আপনি কি দেবেন, লেন্থ আর চেস্ট। লেন্থ চেস্ট কোথায় পাবেন, এই যে দেখেন মেজারমেন্ট, আমি যে মেজারমেন্টটা নেব ওই মেজারমেন্টটা লাল হাইলাইট করব, ঠিক আছে? যেটা হাইলাইট করব সেটাই ভাববেন যে আমি নিচ্ছি, এবং কি পরবর্তীতে আপনাদেরকে বুঝিয়ে দেবো কোনটা কি। এই যে দেখেন, এই যে আমি এখন নেব লেন্থ, এই যে এই যে এটা এই ঘরটা দেখেন আমি হাইলাইট করছি, এটা লেন্থ কত আপনি, আমি করতেছি মিডিয়াম সাইজ, তো মিডিয়াম সাইজের লেন্থ দেখেন কত, বাহাত্তর। এরপর আমি লব এটা, এই যে আপনি দেখেন উইথ একটা হাইট একটা। তো এখন দেখেন আমি চেস্ট নেব, তো এখন আমি নেব চেস্ট। এই যে দেখেন যে চেস্ট হাফ চেস্ট উইথ আড়াই সেম বিলো একান্ন, মিডিয়াম সাইজে একান্ন।
তো এই যে দেখেন আমি একান্ন অর্ধেক নেব, কারণ এটা তো ফুল দুই পায়ে আমি হাফ নেব। তো আপনি ক্যালকুলেটর নিয়ে নেবেন, একান্ন অর্ধেক ভাগ দুই, দেখেন কত আসে। এই যে আমি বসাই দিলাম পঁচিশ হাফ, পঞ্চাশ একান্ন, ঠিক আছে। এই যে আমার একটা বক্স হয়ে গেছে। এখন এটা হচ্ছে লেন্থ আর চেস্ট নিয়ে একটা বক্স। এখন সেভ দিবেন, কারণ সবার তো আর ইউপিএস নাই, যার কারণে আমার ইউপিএস আছে, তাই আমি সেভ দেখেন। আপনি সেভ না দিলে আবার নতুন করে কারেন্ট গেলে আবার নতুন করে করতে হবে। কালারটা আমি চেঞ্জ করে নিলাম। তো দেখেন এখন আমি একটা পয়েন্ট নিব। আপনি আগে দিবেন কি, এই যে এই গার্মেন্টস টুলস, শেপ টুলস, ঠিক আছে। এই যে এই লাল লাল ইটা ফলো করবেন। এখানে আমি পয়েন্টটা সিলেক্ট করলাম, করার পরে এই যে সিলেক্ট করলাম, দেখেন কি লইছি, এই যে এটা কারেক্ট অ্যাড নিউ পয়েন্ট। এখানে আপনি কি দেবেন দেখেন, আগে প্রথমত দিবেন আপনি, এটা আমি আবার দেখাই, এনে না লেখা শো করে, আপনি মাউস ধরলে লেখা দেখতে পারবেন কি। তাহলে আপনি এখানে দিবেন ব্যাক নেক ড্রপ, দেখেন ব্যাক নেক ড্রপ, এই যে আমি লইলাম back neck drop. Back neck drop কত, মিডিয়ামে তিন সিএম, ঠিক আছে। আপনার অল সাইজ তিন সিএমই থাকে, ব্যাক নেক ড্রপ গেটিং কম হয় তিন। তো দেখেন মাইনাস দেবেন, যত নিচের দিকে যাবে, ডাইনে গেলে মাইনাস আর বামে উপরের দিকে গেলে সমান সমান। তো এই যে দেখেন পয়েন্ট হয়ে গেছে, তিন সিএম নিচে একটা পয়েন্ট হয়েছে। এরপর আপনি আর তারপর দেবেন নেক উইথ, ঠিক আছে, neck width same to same লেখা আছে। তো দেখেন আমি নেক উইথের মেজারমেন্টটা নিব, এই যে এখানে আবার সেম ওই আগের ওই পয়েন্টটাই নেব। তো দেখেন এই যে এটা, কারণ আমি কাজটা দূরত্ব করি না, কারণ যারা নতুন তারা দূরত্ব করলে বেশি বুঝবো না, ঠিক আছে। তো দেখেন এই যে নেক উইথ, নেক উইথ মিডিয়ামে কত, উনিশ। তো উনিশ, উনিশ তো উনিশে অর্ধেক নেবেন, উনিশ হাফ, উনিশে অর্ধেক উনিশ ভাগ দুই নয় হাফ। তো আপনি এখানে ডাইরেক্ট নয় হাফ বসাইবেন। এই দেন একটা পয়েন্ট হয়ে গেছে নয় হাফ। তাহলে আপনি নেক উইথ উনিশ আপনি নিয়ে নিলেন, অর্ধেক নেবেন। আমি যেহেতু প্যাটার্নটা হাফে করতে আসি। এরপর কী নেবেন, তারপর নিতে হবে শোল্ডার, তার মানে শোল্ডার টু শোল্ডার। তার মানে এই শোল্ডার টু শোল্ডার অনেকে বুঝেন না হয়তো, আমি এটা পরবর্তীতে দেখাবো, মানে পরে এই ভিডিওর ভিতরে শেষের দিকে দেখাবো শোল্ডার টু শোল্ডার কোথা থেকে কোথায়। তো দেখেন শোল্ডার টু মিডিয়াম পঁয়তাল্লিশ হাফ, ঠিক আছে। তো আমি আবার সেম ওই একই পয়েন্ট নিতে হবে, পঁয়তাল্লিশ হাফের অর্ধেক কত হয়, এই যে বাইশ পয়েন্ট পঁচাত্তর। এই যে দেখেন আইকনটা কোথায় গেছে। তো তো দেখেন এরপর আপনি নেবেন আরমুল, আরমুল স্টেট। দেখেন কোথায় দেওয়া আছে একটু খুঁজতে হবে। আরমুল স্টেট, আরমুল স্টেট, এই যে দেখেন, এই যে আরমুল কত, চব্বিশ, মিডিয়ামে চব্বিশ দেখেন। তো আমি এই যে চব্বিশ, এই যে দেখেন চব্বিশ, আমি লাল করে দিলাম, এই যে লাল, এই যে লাল হয়ে গেছে। তার মানে যেটা যেটা লাল করছি মেজারমেন্ট আমি নিয়ে নিচ্ছি। হুম, এই যে এখান থেকে ধরে এখন আপনি এখানে চব্বিশ দিলে আপনি তো পরে শর্ট হয়ে যাবে, তাই না? তো এখানে আমাদের কাঁধ তো একটু নিচা, মানে এই সিনা, সিনা যেটা বলি এটা তো একটু নিচা, তো এই জায়গাটা ডাউন থাকে। তো বেসিক যেগুলো আছে ওগুলোর ভিতরে চার পাঁচ সিএম ডাউন থাকে, ওটা বলে শোল্ডার স্লোপ। তো আমি শোল্ডার স্লোপটা আরমুলের সাথে অ্যাড করে নেব। তো শোল্ডার স্লোপটা আরমুলের সাথে অ্যাড করে নেব চব্বিশ, আর ধরেন আমি দেবো পাঁচ, তাহলে কত হলো? তাহলে হবে হ্যাঁ চব্বিশ আর চার। তাহলে দেখেন আমি চার দিছি, চব্বিশ হাজার চার কমে গেছে। তো আমি এই চার আবার নিচ দিয়ে বাড়াই দেবো, ঠিক আছে? তাহলে আপনি যখন একসাথে নেবেন তখন আপনি এই চার অ্যাড করে দেবো, বা পাঁচ দিলে পাঁচ অ্যাড করে দেবেন, ঠিক আছে? আমি তাহলে এই দেখেন চব্বিশ দিছি, ঠিক আছে? আমার আরমুল চব্বিশ। তাইলে এখন তারপরে কি করতে হবে দেখেন, এরপর আমি কিনেতে আছি ফরন নেক ড্রপ। আমি ফরন নেক ড্রপ দশ মিডিয়াম সাইজে, এই যে লাল করে দিলাম, দশ নেব। এবার এই যে পয়েন্টে দেখেন কোথায় থেকে কোথায় আমি নেই, মাইনাস দশ, এই যে নিচের দিকে চলে আসছে, ঠিক আছে? তাহলে এখন আমি এই পয়েন্টটা ডিলিট করে দেব। তারপরে এই যে পয়েন্টটা, পয়েন্টটা ধরে ডিলিট অপশনে কিবোর্ডের ভিতরে ডিলিট আছে, ডিলিটে টিপ দেবেন, ডিলিট হয়ে যাবে। তো এই যে ডিলিট, এই আইকন ওইটাই লইবেন, নাহলে ওইটা সিলেক্ট হবে না। ডিলেট, এরপর ব্যাগে এটাও ডিলেট। এবার আপনি লইবেন শেপ টুলস, দেখেন এই যে দেখেন একটা লাইন টু কার্ভ, ঠিক আছে? এটা নিয়ে যে একটা ইয়ের মতো আসছে, দাগের মতো, এই যে এই দাগটা সেন্টার করে নেবেন। এই দুইটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দুইটা ধরে একটু টান দেবেন, তাহলে মনে হয় শেপ হয়ে যাবে। শেপটা আপনার মতো দিবেন যাতে দেখতে সুন্দর। তারপরে আরমুলও সেম, এই যে দেখেন আরমুল, তো এই যে আরমোলে ওই সেম ওইটা ওইটা ধরে এই যে ওই হ্যান্ডেল দুইটা ধরে আপনি শেপটা একটু দিয়ে দেবেন স্মুথ স্মুথভাবে, যাতে মানে আরমোল বেশি ডাবাবেন না, অনেক সময় বেশি ডাবে। এখানে একটা মাপ থাকে অ্যাক্রস, যেটা বলে অ্যাক্রস ফ্রন্ট ব্যাক। তা আমি ওইটা নিই না, এখন আমি ওইটাও আপনাদের দেখাবো। দেখি আমি আপনি ডাইরেক্ট একসম মেজারমেন্টের সাথে নিয়েও নিতে পারেন বা পরেও দিতে পারেন। পরে এই যে আমি একটা এই দেখেন আমি আইকনটা আইকন ওইটাই থাকবো, জাস্ট আমি একটা এই দেখেন অ্যাক্রস কোথায় আছে, অ্যাক্রস ব্যাক ফ্রন্ট, এই যে অ্যাক্রস ব্যাক ফ্রন্ট। দেখেন আমি একটা পয়েন্ট করে নিচ্ছি, এই যে দেখেন এখানে একটা পয়েন্ট করে নিলাম, এই যে পয়েন্ট, মানে এই পয়েন্টটা মাপ দেবো কত আছে। এই যে দেখেন এখানে লেখা আছে এই যে অ্যাক্রস মেড চেস্ট পনেরো সিএম ফ্রম স্পেস ফ্রন্ট, তার মানে এই যে বিয়াল্লিশ সিএম, দেখেন লাল করে দিচ্ছি মিডিয়াম, এই যে বিয়াল্লিশ সিএম ব্যাক ফ্রন্ট দুটোটা সমান, ঠিক আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড বিয়াল্লিশ। তো আমি এখানে দেখবো কত আছে, যেহেতু আমি এটা আগে দেই নাই, তো দাগটা সেন্টার করে নিলাম, যেহেতু আপনি দাগটা সেন্টার করা মানে আপনার বোঝার সুবিধা, ঠিক আছে। তো দেখেন এই যে দেখেন কি কোন পয়েন্ট লেছি, এনে মেজারমেন্টের ভিতরে অ্যাঙ্গেল আছে, সোজা আছে, কার্ভে আছে, আপনি যেভাবে মাপেন এক সময় একটা, আমি তো এটা মাপবো স্ট্রেট, তো এই জন্য এই যে যেটা লম্বা দাগ এটা নিয়ে নিলাম, দেখেন কত আছে, এই যে তার মানে আমার এক মিলি কত, একুশ দিন বিয়াল্লিশ, এখানে আসছে বিশ পয়েন্ট নাইন, এক মিলি সরাজ আমি এক মিলি বাড়াই দেবো, ঠিক আছে। এই যে মাউস পয়েন্ট লইয়া এই দেখেন শিফট ধরে এই যে দেন এই যে চারটা কিবোর্ডের মধ্যে আমার চারটা বাটন আছে, উপরের দিকে ধরবেন যে কন্ট্রোল, এই যে এরপর একটু শিফটটা ধরে ঠিক করে দিলেন, দেখেন। তো আমার ভিডিওটা যারা দেখবেন একটু ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি টিপ দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনারা দেখেন। যে ব্যাক পার্টটা আমি কপি করে নিলাম, তাহলে আমার এখন কি ব্যাক পার্ট শেষ। এখন কী করবো আমি ফর্ম পার্ট করবো। দেখেন তো ফর্ম পার্টটা দেখেন সেম অমনি ওই ডিলে পয়েন্টটা ডিলিট করে দেওয়া, এই যে হ্যান্ডেলটা ধরে জাস্ট একটু শেপ দিয়ে দেবেন। কারণ আমি এটা কপি করে নিয়েছি, কারণ আমার ব্যাক ফর্ম সমান, আমার কষ্টটা কম হবে, সময়টা কম লাগবে। এই যে জাস্ট কপি করে আমার একটা দুইটা হয়ে গেছে, আমার শুধু ব্যাক ফর্ম। এই যে এটা আমার সব সমান, শুধু নেকটার জন্য ফর্ম আর ব্যাক। তাহলে আমার কি ব্যাক পার্ট ফর্ম পার্ট হয়ে গেল।
এখন দেখেন তো ভাই, যারা ভিডিওটা দেখছেন তো সবাই একটু লাইক কমেন্ট করবেন, সমস্যা হলে আমাকে ফোন দিতে পারেন, সমস্যা নেই, নাম্বার দেওয়া থাকবো ভিডিওর মধ্যে, দেখবেন যে আমার নাম্বার শো করছে। কোনো সমস্যা হলে ফোন দেবেন, আমি বলবো। দেন গার্মেন্টস হলো, মানে এটা হাফ, তাহলে আমি মেজারমেন্ট করলে হাফে নিচ্ছি, এটা আমার ফুল করতে হবে, ফুল মানে তাই এতক্ষণ ছিল হাফে, এই যে দেখেন আমি কোন পয়েন্টটা লইছি এটা দিয়ে ফুল করতে হবে, ফুল। এই যে দেখেন এখন যে লেখা আছে, এই যে দেখেন শো করছে সেমিনুয়াল পিস শো, এই যে দেখেন এই ফুল। তাহলে আপনি এখন মেজারমেন্টটা মাপলে ফুল পাবেন, এতক্ষণ আপনি তো প্যাটার্নটা করছেন না হাফে, তো এখন দেখেন এটা এই যে দেখেন না, তাহলে আমার back part front part full হয়ে গেল, ঠিক আছে। এখন শুধু বাকি আছে স্লিপটা, মানে হাতা। অনেকে স্লিপ বোঝে না যারা গার্মেন্টসে কাজ না করে, তো হাতা কইলে চেনে অনেকে। তো স্লিপটা আমার এটা দেখেন আরমুলটা, হ্যাঁ এখানে আর একটা কাজ আছে, আরমুল আপনি লইছেন কত, চব্বিশ। অনেক সময় এই চব্বিশটা একুরেট হয় না, হয়তো দুই হাফ সিয়াম দু এক মিলি ব্যবধান, আমার তাহলে এক মিলি বেশি আছে, তো আমি এক মিলি কমাই দেবো, ঠিক আছে। তো আমি এক মিলি দেখেন কমাই দিতে আছি, এই যে সিলেক্ট কইরা এই যে কন্ট্রোল এ টিপ দিয়ে আপনার যে চারটা বাটন আছে স্পেসের বাটনে, ওইটা টিপ দিলে চলে আসবে, বা আপনি বসাই দিতে পারবেন। এখন দেখেন কত আছে, চব্বিশ, পুরোপুরি চব্বিশ আছে। তো ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি টিপ দিয়ে রাখবেন, কারণ পরবর্তী আমি আরও ভিডিও দেবো। এটা এক সাইজ, কারণ পরবর্তীতে আরও সব সাইজে করে ভিডিও দেবো। তা নতুনদের জন্য বেসিক দেন আমি সাইজ লিখলাম ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট। তো এটা আমি করছি শুধু যারা একদম নতুন তাদের জন্য, ঠিক আছে। তারা এটার থেকে শুরু করবেন। এটা যদি দেখেন পুরো ভিডিও আগে প্যাটার্নটা দেখবেন আমি কিভাবে বানাই, বানাবার পরে পুরোটা টানবেন না, একদম পুরো দেখবেন, একটু সময় লাগলেও, কারণ আপনি শিখতে হলে এটা দেখতে হবে কিছু। আর আর আপনি যদি টাইনে টাইনে দেখেন তাহলে তো আপনি বুঝবেন না, এই জন্য আমি ই করে দিই। এখন আমি আমি স্লিপ বানাবো। তো স্লিপটা বানাইলে দেখেন স্লিপ প্রথমে যেমন বডিতে আমি কি লইছি লেন্থ আর চেস্ট, স্লিপেও সেম লেন্থ, এটা চেস্ট হবে বাইসিপ মানে উইথ। দেখেন আমি এটা উড়ে রাখলাম। তো এই দেখেন স্লিপ লেন্থ কোথায় আছে একটু খুঁজতে হবে। তো এই দেখেন স্লিপ লেন্থ আমি লইছি, কোথায় লইলাম দেখেন স্লিপ লেন্থ। ও আর একটা জিনিস, ওই যে বটম, বটমটা নিয়ে একটু কাজ করে নেয়, বা অনেক সময় এটা চেস্ট বটম, বটম রিল্যাক্স এটা সমান থাকে, আবার অনেক সময় আপ ডাউন থাকে, চেস্টের এক কম থাকে। তো এটা সমান দেখে আমি এটা কাজ করে নাই, তো এটা সমান আছে। আর অনেক সময় যদি এক সিএম কম থাকে, বেশিরভাগই চেস্টের সাথে এক সিএম কম থাকে, তো এটা দুটো বটম চেস্ট সমান, তো যার কারণে এটা সমানই আছে, ওটা আর কাজ করতে হয় না। তো এটা আমি ডিলিট করে দিলাম। তবে আমার নতুন করে একটা বক্স নিলাম। দেখেন এখন আমি স্লিপটা দেখাচ্ছি।
তো দেখেন সে কী নেবেন, প্রথমে নেবেন স্লিভ লেন্থ কত আছে, স্লিভ লেন্থ আছে যে আপনার একুশ। দেখেন sleeve length from S L P S S, তার মানে এই যে আরমুল পয়েন্ট থেকে একুশ, এই যে একুশ লাল করে দিলাম। তাহলে এই যে দেখেন আমি এটা দিলাম লেন্থের ঘর। তো তারপর নেবেন উইথ, তার মানে বাইসিপ অ্যাট আন্ডারআর্ম, মানে বাইসিপ, অনেক সময় স্লিভ উইথ লেখা থাকে, বাইসিপ লেখা থাকে, আপার আর্ম লেখা থাকে, এক বাইয়ের এক রকমের লেখে। দেখেন এই যে একুশ দিলাম, তার মানে আমার লেন্থ আর উইথগুলো সমান, ঠিক আছে। তো এখন নেবেন কি, তাহলে এটা একটা বক্স হলো, কালারটা চেঞ্জ করে নেবেন, তাহলে আপনার এই দাগগুলো পয়েন্টগুলো বুঝতে সুবিধা হবে। তো তারপরে দেখেন এখন আপনি সাইজটা গ্রিন গ্রিন লাইনটা দিয়ে দিলেন, স্লিপ লেখা দিলাম। তারপরে আপনার এই যে এটা লইবেন, দেখেন স্লিভ ওপেনিং নেবেন, তো তো লেন্থ চেস্ট নিলেন, লেন্থ উইথ নিলেন, এখন নেবেন স্লিভ ওপেনিং, এই সেম এই আগের মতো। এই যে দেন শেপ টুলস নেবেন, নিয়ে তারপরে এখানে এই পয়েন্টে ক্লিক করবেন। তারপরে এই যে আগে যেমনি যেমনি নিচ্ছেন, এই যে কারেক্ট নিউ পয়েন্ট, দেখেন add new point minus opening কত দেখছিলাম আমরা সতেরো, তাহলে ওপেনিং দেবেন সতেরো মাইনাস সতেরো। দেখেন এই যে পয়েন্টটা এখন, তারপর ওই যে একুশ লেন্থ এর মাঝে একটা পয়েন্ট করবেন। হ্যাঁ আন্ডারআর্ম এনে আপনি যদি আন্ডারআর্ম থাকতো আন্ডারআর্ম একটা মাপ দিতেন, যেহেতু আন্ডারআর্ম নাই তাহলে কি করবেন, ওই মেডেলে স্লিভ লেন্থ আর ওর অপর পাশে আপনি একটা দাগ দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন আন্ডারআর্ম নাই, তাহলে আন্ডারআর্ম যেহেতু নাই তাহলে আমার এখন এই যে মাঝখানে একটা পয়েন্ট করে দেবেন। পয়েন্ট করার পরে এই পয়েন্টটা সিলেক্ট করে ডিলিট করে দেবেন, এটাও ডিলিট করে দেবেন। এখন এটা নিয়ে এই যে দেখেন একটা সেই ওই যে আগের মতো এই যে লাইন টু কার্ভ, ঠিক আছে। এই যে দেখেন এটা নেবেন, দাগটা সেন্টার করে নেবেন, নেওয়ার পরে এটা তো দেখেন এই যে এইভাবে শেপ দিয়ে দেবেন, স্লিভের শেপটা সুন্দর হতে হবে, ঠিক আছে। তো দেখেন এটাও দেখতে যেভাবে ভালো হয়, অনেক সময় আছে বাইরেরা শেপ চায়, সেটা আপনি ওরা ওদের শেপ অনুসারে অনেক সময়, ঠিক আছে। দেখেন এই যে দেখেন আমার স্লিপ হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা এটাও ফুল করতে হবে, এটাও করলে আমি হাফে করা পারেন, হ্যাঁ এই যে ফুল করে নিলাম।
তো দেখেন আমার স্লিপ শেষ। তাহলে দেখেন এখানে তাহলে আমার কী হলো, back part front part sleeve save নিয়ে দেবেন, সেভ দেবেন। যারা কাজ করবেন খেয়াল রাখতে হবে যে সেভ করতে হবে, সেভ না করলে যে কোনো মুহূর্তে কারেন্ট চলে গেলে আপনার কষ্ট সব বৃথা যাবে। তাহলে এই যে এখানে পয়েন্ট আমি জাস্ট হাই হাইলাইট করে দিলাম, দেখেন হাইলাইট তুলে দিলাম। তাহলে আমার এখানে কথা আরমুলের মেজারমেন্টে এই যে রাউন্ডের রাউন্ডের মাপটা যে ছাব্বিশ পয়েন্ট আঠাশ, আর স্লিপে আছে কত, এই স্লিপটা গুলো এই শেপের সাথে মিলে যাবে। হ্যাঁ দেখেন এই যে এইটা আর এই যে এই শেপটা, এই যে দেখেন তেইশ পয়েন্ট নাইন, এটার লাগে এটা মিলতে হবে। মিলতে হলে কী করতে হবে, এখানে বেশি আছে ছাব্বিশ পয়েন্ট আঠাশ আছে, তাহলে আপনাদের এখানে এটা আছে তেইশ পয়েন্ট চব্বিশ, কম আছে। তো এটারে পয়েন্টটা সিলেক্ট করবেন, ধইরা এই যে এখানে দিবেন, এখানে দিলে কত দুই সিএম দিলাম, দুই সিএম নামাইলাম, এখনও কম আছে ছাব্বিশ আর চব্বিশ, আরও আরও নামাইতে হবে। তো যেহেতু উপর দিকে আমি বাড়াইতে হবে, উপরে মাপ আছে, উইতে মাপ আছে, এই জন্য এটার মাপ নাই, তাই আমি নিচে নামাই দিচ্ছি। তো যেদিকে মাপ নাই সেদিকে আপনি কাজ করবেন। দেখেন আরও নামাইতে হবে, তাহলে আরও এক সিএম দিলাম, না হয় নাই, আরও দিতে হবে। তাহলে এইভাবে এই দেখেন এখন কত পঁচিশ, আরও নামাইতে হবে, তার মানে আরও অনেকটা। তাহলে আমি আরও এক সিএমের মতো নামাইতে হবে। তো দেখেন ভাই, ভিডিওটা টানবেন না, টানলে গুলো অনেক কিছু বুঝতে পারবেন না, কারণ আস্তে আস্তে, আর যারা হয়তো আমি তাড়াতাড়ি করি না, আস্তে আস্তেই করতে আছি, এই জন্য একটু সময় বেশি লাগতে আছে, কারণ নাহলে তো আপনারা বুঝবেন না। আর যারা পারে তাদের জন্য কোনো সমস্যা নাই, দেখেন যারা পারে না তাদের জন্য সমস্যা, ঠিক আছে। এই দেখেন কত হলো ছাব্বিশ আঠাইশ, ছাব্বিশ আঠাইশ, তাহলে কী হলো আমার এটা এটা মিলে গেল। ওকে, তাহলে আমার সেই সব কাজ শেষ। এখন দেখেন এটা এই প্যাটার্ন আমার ফিনিশ। তো আপনারা কি করবেন, এখন এর সাথে সুইং অ্যালাউন্স অ্যাড করতে হবে। এই যে আমি দেখেন এটা তো আমার ফিনিশ, আমার সুইং করতে হলে অ্যালাউন্স লাগবে না, সেই অ্যালাউন্সটা অ্যাড করতে হবে। তো দেখেন সিলেক্ট করলাম, সিলেক্ট করে সেভ দিলাম, এই সিলেক্ট করে এই যে এটা সিলেক্ট করতে হবে। তারপর দেখেন এই যে এটা সুইং অ্যালাউন্স অ্যাড করতে হবে। এখন ফিনিশ, এটা এই দেখেন এই লেখা আছে hide seam allowance show hide, মানে হাইডও করতে পারবেন আবার শো করতে পারবেন দুটোটা। তাহলে এই দেখেন ও অটো দেওয়া আছে, অটো দেওয়া আছে কত সাত মিলি, মানে আমার এটা তো ফুল, এদিক টিউব মানে এদিক তো এটা ফুল করতে হবে, তার মানে মাঝখানে লাগবে না। তাহলে আপনি দিবেন, কারণ মাঝে তো আর সুইং সুইং হবে না, সুইং হবে চতুর্থ সাইড। চতুর্থ সাইড বলতে যে যে সাইডে দেখেন আমি জিরো করে দিচ্ছি, এইটা জিরো, এটা ওই যে হ্যাম, হ্যাম থাকবে দুই সিএম, হ্যামটা কারণ ও তো অটো, অটো তো আমার সব দিকে সমান না, কোনো দিকে দুই সিএম কোনো দিকে এক সিএম এভাবে থাকবে, যার কারণে নিজে বসাতে হবে। দেখেন এখানে সাত মিলি দেওয়া আছে অটো, তো আপনি এই সাত মিলি তুলে দেবেন, তুলে দিয়ে একটু দেখেন এই যে এখানে দেখেন এই যে, তারপরে এক সিএম দেবেন, এই জায়গায় এক সিএম দেবেন, তারপরে এই এখানে দেবেন দুই সিএম, এই যে দুই। এখন এই দেন এটা তো অ্যাঙ্গেল সোজা হয়ে গেল, এখন এইটা অ্যাঙ্গেল থাকবে, এই দুই সিএম অ্যাঙ্গেল থাকবে। এই অ্যাঙ্গেল করার জন্য কী করতে হবে, এখানে ক্লিক পয়েন্টে একটা ক্লিক করবেন, তারপর দেন এই যে সাইডে ই আছে। তো ভাই দেখেন আমার প্যাটার্নগুলো প্রায় শেষের দিকে, আর অল্প একটু। তো দেখেন এখন বডি, তাহলে এটা দিলাম। এখন এটা এই স্লিপটা যদি ভাঙ্গা দেন অটোমেটিক এই শেপের সাথে মিলে যাবে, ঠিক আছে। তো তারপর আপনারা যেটা যেখানে সমস্যা হবে আমাকে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নাই, আমার নাম্বার দেওয়া থাকবো। যে কোনো সমস্যার জন্য আপনার ফোন দেবেন, আমি হেল্প করবো, কোনো সমস্যা নেই। কারণ আমি একজন প্যাটার্ন মাস্টার, এই বেশি না ছোটোখাটো। দেখেন এই যে বডিতে দিছি এক সিএম, আর এই নেক শেপের ভিতরে আপনি সাত মিলি দেবেন, পঁচাত্তর মিলি মানে সেভেন ফাইভ, কারণ ওইটার ভিতরে বেশি লাগে না, কারণ ওইটার ভিতরে কাটাকাটি করা যায় না নেক তো, আর চেস্টে লেন্থে এগুলোর ভিতরে কাটাকাটি করা যায়, এই জন্য এটার ভিতরে আমরা এক সিএম দেই। তো সুইং অ্যালাউন্স মূলত লাগে সাত মিলি, তা আমরা একটু বাড়তি রাখি যাতে সমস্যা না হয়, তো এক সিএম আমরা দিয়ে রাখি। তো ভাই দেখেন তো কোন জায়গায় কী করলাম তো দেখছেন, আগে জিনিসটা দেখবেন। এই যে সবসময় ফলো করবেন আমার এই মাউসের এটা কোন দিকে নেই, কোনটার উপরে নেই, ফুল করলাম। দেখেন আপনার তার মানে এক piece T shirt garments complete, back part front part যা কিছু আছে সব, হুম পার্টই তিনটা, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট, ঠিক আছে। তাহলে আমার অ্যাক্সেস ক্লিয়ার। তো আপনারা বেসিক টি শার্ট যেটা প্রথমে এটাই দিয়েই শুরু করবেন আপনারা এইভাবে, দেখবেন কোথাও কোনো সমস্যা হবে না আশা করি। তো আমার সাথে অনেকে ভালো ভিডিও বানায়, তারপর ই করে। তো ভাই আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রয়োজন হয় সে আপনাদের বন্ধুদেরকে দিয়ে দেবেন, তারাও দেখবো, তারাও যদি একটু আপনি তাদেরকে দিলে তারা একটু কাজ শিখতে পারবো। দেখেন এখন আমি কিছু মেজারমেন্টে আপনাদের দেখাবো। তো দেখেন এখানে মেজারমেন্টগুলো নাম্বার দেওয়া আছে সাইডে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, ঠিক আছে। তো দেখেন সতেরো লাস্টে, এই যে এখানে দেখেন এই যে পয়েন্ট, তো এই নাম্বার প্রথমে দেখেন এখানে লেখা আছে ফার্স্টে কি লেখা আছে, এক নাম্বার দুই নাম্বার এরকম দেওয়া আছে। তো আপনারা এটা ফলো করবেন। প্রথমে কি আছে, একটা শোল্ডার দেখেন, একটা শোল্ডার বলছিলাম না যে প্লাস্টিক কিছু কথা বলবো, এগুলো মনোযোগ দিয়ে শুনবেন, বিশেষ করে এটা একটা শোল্ডার কোনটা অনেকে বুঝে না। দেখেন এখানে নাম্বার দেওয়া আছে এক নাম্বার, দেখেন এক নাম্বার কোথা থেকে কোথায় সিলেক্ট করা আছে, এই যে রেটটা হাইলাইট দেওয়া ই করা আছে দেখেন। তারপর দুই নাম্বার দেখেন মেট আরমোল চেস্ট, তাই দেখেন দুই নাম্বারে মাঝখানে, তার মানে আপনার বগলের নিচে, ঠিক আছে। দেখেন এরপরে কি নেবেন, এরপরে কি আছে ব্যাক ফ্রন্ট দুটোটা ওই একই জায়গায়, পিছনে আর সামনে। দেখেন তারপরে আমরা চেস্ট চার নাম্বারে দেখেন, চার এই যে বুকের বুক বরাবর দেখেন নিচে। তারপর পাঁচ নাম্বারে এই যে নিচে বটম মানে হ্যাম, ঠিক আছে, এই যে দেন হাফ বটম রিল্যাক্স, এই যে পাঁচ নাম্বারে, ঠিক আছে। তো আপনারা অনেকে এইভাবে নাম্বারে নাম্বার মিলে আপনাদের জন্য, যারা নতুন তাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। তাই তারপর কত দেন নেক উইথ, নেক উইথ কোথা থেকে কোথায় দেখেন এই যে ছয় নাম্বারে দেখছেন ছয় নাম্বার। তারপর কি আছে সাত নাম্বারে ফরন নেক ড্রপ, দেখেন সাত নাম্বার, এই যে মাঝে সাত নাম্বার দশ, ফরন নেক ড্রপ দশ, দেখছেন এই যে এখানে এই যে আমি যা যা দিয়েছিলাম সব আছে এখানে। তো আপনারা এই এইভাবে ফলো করবেন, দেখবেন আশা করি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখেন তারপর কি ব্যাক নেক ড্রপ, দেখেন এই যে ব্যাক নেক ড্রপ কত আট নাম্বারে, আট নাম্বারটা ওরা ভুল করছে, পরে হয়তো চেঞ্জ করছে। তারপর টোটাল লেন্থও ভুল করছে, এই নাম্বারগুলো ঠিক নেই, দেখেন নয় নাম্বারে দিয়েছে টোটাল লেন্থ, দেখছেন এই যে, কিন্তু এখানে তেরো চোদ্দো। তো নিচে দিয়ে অনেকগুলো পয়েন্ট চেঞ্জ করছে, তো ওরা এই নাম্বারগুলো চেঞ্জ করে নাই। তো ভাইয়ারের মেজারমেন্ট দিয়েছিল আগে, পরে ওরা চেঞ্জ করছে, হয়তো এই নাম্বারের সাথে নাম্বার মিলায় নাই। তো ভাই এই এই পর্যন্তই। আমি পরবর্তীতে আপনাদের ভালো একটা মেজারমেন্ট নিয়ে আসবো, যাতে একদম নাম্বারের সাথে নাম্বার মিলে সেভাবে। তাই আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর যদি কোথাও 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 কোনো জায়গায় ভুল থাকে তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এভাবে সবার মতো ভিডিও বানাইতে পারি না। তো শুরু করলাম, দেখি আমার একটা ভিডিও দ্বারা যদি অনেক ভাইয়ের কোনো একটু উপকার আসে, কাজে লাগে, তো আমার জন্য একটু ভালো। কারণ গার্মেন্টসে কাজ করতে হলে অনেকে এইভাবেই করে, ঠিক আছে। তো আপনারা আমাকে হেল্প করবেন, আমিও আপনাদেরকে হেল্প করবো, সমস্যা নাই। আমি ভিডিও একটা দিলাম, আপনারা দেখবেন সবাই মন দিয়া। তো সবাই ভালো থাকবেন, আর আশা করি ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর যদি কারো কোনো প্রবলেম হয় তো আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দেবেন, আমি হেল্প করব, কোনো সমস্যা নেই। আর ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আমি আরও ভিডিও দেব প্রতি, এ তো আমি এক্সারসাইজ করছি, গ্রেডিং করব, তারপরে আরও অনেক কিছু আছে যেগুলো আমি ভিডিও দেবো, মার্কার করব, বিভিন্ন ধরনের মার্কার আছে, তারপর বিভিন্ন ধরনের প্যান্ট আছে, pant, sweat shirt, hoodie, T shirt, polo shirt, এগুলো সবই আমি দেবো আস্তে আস্তে। তো আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।